আল মালু আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, অর্থ সম্পদ সন্তানাদি এ তো শুধুই দুনিয়ার কিছুক্ষণের সৌন্দর্য, আসল জিনিস কি? ওয়াল বাকিয়াতুস সালিহাত। আল্লাহ বলে বাকি থাকবে, স্থায়ী থাকবে আস-সালিহাত, সমস্ত নেক আমল। ঘর বাড়ি দালান বিল্ডিং শেষ হবে, কিন্তু সেজদা কোনোদিন শেষ হবে না, রুকু কোনোদিন শেষ হবে না। তোমার জবানের একবার সুবহানাল্লাহ, আল্লাহ বলেন এটা কোনোদিন আর শেষ হবে না। এই যে বলে রাখছে এখন সুবহানাল্লাহ, আল্লাহ বলেন কসম বান্দা, হাসরের ময়দানে সুবহানাল্লাহর বিনিময় আমি নিজ হাতে তোমারে বুঝাইয়া দেব, আমি দেখায় দেব তোমারে। জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে প্রতিটা আমলের বিনিময় জাযা, এই যে ধরো ধরো নাও, এ তোমার ফজরের পুরস্কার, এ তোমার জোহরের পুরস্কার, এ তোমার আসরের পুরস্কার, এ তোমার সুবহান আল্লাহর পুরস্কার, এই তোমার আলহামদুলিল্লাহর পুরস্কার, দান সাদাকার পুরস্কার, আল্লাহর দ্বীনের ফিকির করেছো পুরস্কার, প্রত্যেকটা বন্দিগি তার পুরস্কার বুঝে নাও, প্রতিটা গুনাহ ছেড়ে দিছিলা তার পুরস্কার বুঝে নাও, বারবার চোখ নামাইয়া নিজেকে নারীর থেকে হেফাজত করেছো, আল্লাহ তাআলা বলে প্রতিবার আমি রব্বুল আলামিন তোমার জন্য যে নেকি বরাদ্দ করেছি আজ সেটা বুঝে নাও, আমি বুঝাই দেব, আমি বুঝাই দেব। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলে তোমরা যা আমল করেছো আমি তোমাদেরকে জানাবো। এজন্য দোস্ত আমার, চলেন নিয়ত করি, জিন্দেগির মূল ফিকির আমাদের গুনাহ থেকে বাঁচা, নিজেকে মুত্তাকি বানানো। আমরা মুসলমান, আমরা মুমিন, আমাদের কাছে আল্লাহ পাকের সবচেয়ে বড় চাওয়া যে বান্দা নিজেকে মুত্তাকি বানাও। তুমি ইমানদার, তোমার আমি নিলাম, তোমার আমি গ্রহণ করলাম। তুমি জানো না ইমান কত বড় সম্পদ। আল্লাহ বলছে বান্দা আমি তোমার ইমান গ্রহণ করলাম, তোমারে আমি মুমিন হিসাবে আমি আল্লাহ তাআলা গ্রহণ করলাম, আমি তোমার ইমান নিলাম, আমি তোমার ইমান দিলাম। মায়ের পেট থেকে তুমি যেদিন বের হয়েছ সেদিনই আমি যেন তোমার কালেমা তোমার সাথে দিয়ে দিছি। জন্মের পরেই তোমার ডান কানে বাম কানে আমি মহান রব্বুল আলামিনের আজান, আমার নাম তোমার কানে উচ্চারিত হয়েছে, উচ্চারিত হয়েছে, কালেমা উচ্চারিত হয়েছে। অতএব তোমারে আমি ইমানের দৌলত দিয়েছি বান্দা। সোয়া লক্ষ আম্বিয়ায়ে কেরাম এই পৃথিবীতে মানুষকে ইমানের দাওয়াত দিছে। এ লা ইলাহা ইল্লাল্লাহ বলাইবার চেষ্টা করছেন। কত লক্ষ কোটি মানুষ পুরা হায়াতে কোনদিন এই কালেমা একবার উচ্চারণ করতে পারে না। আর আমারে আপনারে আল্লাহ দয়া করে সেই দুই বছর বয়স থেকে যখন আমি কথা বলতে শিখছি, ভেবে দেখেন মায়ের মুখে, বাবার মুখে, মক্তবের হুজুরের মুখে দিয়া শিখা কত হাজার বার এই পর্যন্ত এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা আল্লাহ আমাদেরকে পড়বার তৌফিক দান করছে। এবারে চিল্লার সফরে বাহাত্তর বছর বয়স্ক একজন বয়স্ক লোক, হিন্দু, ওনার দুই ছেলে মুসলমান হইছে। ওনারে বাহাত্তর বছর ওনার বয়স। ওনারে আমরা তিনজন আলেম আড়াই ঘন্টা কালেমার দাওয়াত দিছিলাম। এই দিনাজপুর আমি উত্তরবঙ্গ চিল্লা সফরে ছিলাম চল্লিশ দিন, আগস্ট মাসে, জুলাই লাস্টে, আগস্টে এবং সেপ্টেম্বরের শুরু দিয়া মিলায়া। তো এই আড়াই ঘন্টা ওনারে বলছি, আমি কানসি পর্যন্ত অঝরে তিনজন মাওলানা সাহেব, কিন্তু উনি বলে না আমি এটা বলবো না, বলে নাই। তখন আমি আমার সাথীদের কাছে আইসা কাইদা দিছিলাম, বলছিলাম বাহাত্তর বছর বয়স জীবনের চলে গেল, কিন্তু এক আল্লাহর বান্দা তার মালিকের নাম কোনোদিন বলতে পারল না। আর আমারে আপনারে আল্লাহ তাআলা কি পরিমাণ রহম করেছেন যে আমি সেই মনিবের নাম কত হাজার বার বলতে পারছি।